বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু نحমদুহু আলা রাসূলিল কারীম আম্মা বা'দ আজকে বাংলাদেশের জাতীয় ওলামা মাশায়েখ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক সরদার ওর্দি উদ্যানে আয়োজিত এ বিশাল বেশে আগত শীর্ষস্থানীয় হজরতুল্লামায় কাম তাবলিগের সাথী ভাইয়েরা এ মহাসমাবেশে আমার মতো ছোট মানুষের কথা বলার কোনো যোগ্যতা নেই ছোট্ট একটা কথা আমি বলতে চাই সেটি হলো বাংলাদেশের আজকের এই মঞ্চের দিকে তাকাইলেই বোঝা যায় যে এর বাইরে ধর্মের মধ্যে আর সঠিক কোনো দল থাকতে পারে না একেবারে হাট হাজারি থেকে শুরু করে টেকনাফ থেকে শুরু করে তুলিয়া পর্যন্ত যারা দিনের কাজ এই বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে অতীতে করেছেন আজকে তারা এখানে উপস্থিত হয়েছেন আরও সহজ কথা বলি রসুল করিম সাল্লাল্লাহু আলী আসাল্লাম বলে গেছেন বাদাসাতুল আম্বিয়া এই পৃথিবীতে নবীগণের ওয়ারিসামা কেরাম সঙ্গত কারণে যেই জামাতে যেই গ্রুপে শতকরা পঁচানব্বই পারসেন্ট কেরাম থাকে সেই গ্রুপের বিপরীতে অন্য কোনো গ্রুপকে হক বলার কোনো সুযোগ কোনো মুসলমানের কাছে নেই আমি সরকারের কাছে যে আবেদনটা করব সেটি হলো আমরা প্রত্যেকেই জানি আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেক বিষয়ে এক্সপার্ট যারা হয় তাদের কাছ থেকে মুশরা নিয়ে রাষ্ট্র পরিচালিত হয় স্বাস্থ্যের ব্যাপারে বিগত সময় করোনার সময় এদেশের মানুষের জীবন রক্ষার জন্য এদেশের প্রত্যেকটি ডাক্তার এবং বিশ্ব স্বাস্থ্য কেন্দ্র টিকা আমদানি করেছিল বিগত সরকার সেই টিকা আমদানি করতে কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করেছে মানুষের জানমালের হেফাজতের জন্য আজকে এদেশের সমস্ত কেরাম বলছেন বিগত সময়ের করোনা যত বড় ভয়ঙ্কর ভাইরাস ছিল মানুষের জীবনকে বিপন্ন করার বড় চাইতে ভয়ঙ্কর নষ্ট করার সঙ্গত কারণেই এদেশের শীর্ষস্থানীয় রোজামায় কেরাম দিন হেফাজতের যে কমিটমেন্ট দিবেন সেইটাই আপনারা বাস্তবায়ন করবেন আপনাদের ভয় পাওয়ার কিছু নাই বিগত সময়ে মাদ্রাসা তলাবারা বাইরে বেরিয়ে ফ্যাসিস্টকে যদি বিদায় করতে পারে সাদিয়ানি তিনটারে বিদায় করা অন টাইমের ব্যাপার নাসরুমিন মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ